আমার 2 লাখ টাকা খুবই দরকার। আজকের মধ্যে আমাকে 50,000 টাকা জমা দিতে হবে। Please sir,
এই শোনো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি যাও এখন এখান থেকে, আমার অনেক কাজ আছে, ডিস্টার্ব করো না, যাও।
please sir, এই 2 লাখ টাকার জন্য আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। আপনি পাহাড় থেকে, বিল্ডিং থেকে, যেখান থেকে ঝাঁপ দিতে বলবেন সেখান থেকে ঝাঁপ দেবো। আমার এই টাকাটা খুবই দরকার স্যার, প্লিজ স্যার, আমি আপনার পা
ঠিক আছে ঠিক আছে। এই দেখো, স্টান্টম্যানের কাজ করে 2 লাখ টাকা একবারে পাওয়া যায় না, তার জন্য সময় লাগে, কমসে কম 1 বছর। তোমাকে 1 বছরের আমার সঙ্গে এগ্রিমেন্ট করতে হবে, যখন ডাকবো তখন আসতে হবে, যা বলবো তাই করতে হবে, তাহলে আমি তোমাকে 2 লাখ টাকা দিতে পারি। পারবে?
সব পারবো।
হুম। এই চন্দন, একে 50,000 টাকা দিয়ে দে তো।
Madhurima Chatterjee, final year,
Madhurima চ্যাটার্জির কে হন আপনি যে মধুরিমা চ্যাটার্জির ফিস দিচ্ছেন?
husband.
তাই?
Thank you.